আহ, বহু বছর পর ফিরে এলাম, কিন্তু বাড়িটার চেহারা দেখেই কেমন যেন কষ্ট হচ্ছে। আগে কত সুন্দর ছিল, এখন দেখে ভুতুড়ে মনে হচ্ছে।
এত বছর ফাঁকা পড়ে আছে। তুমি ছেলেবেলায় বলেছিলে না, সব খেলাধুলার স্মৃতি এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে? এখন তেমন কিছুই নেই, সব শেষ।
আমার এই বাড়িটা একদম ভালো লাগছে না দেখে। কোথায় যেন একটা ছায়া দেখলাম। বাড়ির পেছনের বাগানে কেউ কি আছে? আরে ধুর, ছায়া কোথায় পাবি? এই বাড়ি অনেক বছর ধরে ফাঁকা পড়ে আছে। হয়তো কোনো বেড়াল বা এই জাতীয় কিছুর ছায়া দেখেছিস। তোর ভুলভাল কল্পনায় আর জোর দিস না।
আমি ঠিকই বলছি, এই বাড়িটায় কিছু একটা তো আছেই। এখানে আমরা কি থাকতে পারবো?
মা, আমিও কিন্তু ভয় পাচ্ছি। এই বাড়িটার দিকে তাকালেই মনটা কেমন অস্থির হয়ে উঠছে। আমরা এখানে আসবার যখন সিদ্ধান্ত নিয়েছি, তাই কয়েকটা দিন তো থাকতেই হবে। যতই পুরনো হোক, এটা আমাদের বাড়ি। প্রয়োজন হলে মেরামত করাবো, সবকিছু সরিয়ে আবার ঝাঁ চকচকে করে তুলব।
তুমি ঠিকই বলেছ, কিন্তু ভয়টা যাচ্ছে না। সবকিছু অন্ধকার, কেমন একটা অস্বস্তিকর ভাব লাগছে না?
বাবা, তোমার কি মনে হয়, এই বাড়িতে কি সত্যি কিছু আছে? ছোটবেলায় দাদু বলতো না, এই বাড়িতে কিছু মানুষ অদ্ভুতভাবে মারা গিয়েছিল? দাদুর কথাগুলো মনে ছিল না, পুরনো দিনের গল্প। সেসব কথা ভাবলে আমারও বেশ গা ছমছম করে। কিন্তু অতীতের কিছু কিছু কথা এখনকার সঙ্গেও মিলে যায়। আমরা এ বাড়ির ব্যাপারে তো বিশেষ কিছু জানি না, দেখাই যাক না কি হয়।
এই বাড়িটার প্রতিটা কোণায় যেন অতীত লুকিয়ে আছে। দেখো না এই ছবিগুলো, এখানে তোমার দাদু, বাবা আর তুমি ছোটবেলায় কেমন ছিলে।
হ্যাঁ, তখনকার দিনগুলো খুব সুন্দর ছিল। দাদু যখন এই বাড়িটা বানিয়েছিলেন, আমরা সবাই এখানে আসতাম। এখানে কত খেলাধুলা করেছি। কিন্তু এখন সবকিছু কেমন যেন ভেঙে গেছে। মা, এটা কি? এখানে কি লেখা আছে?
এটা তোমার বাবার ছোটবেলার ডায়েরি। এখানে অনেক কথাই লেখা আছে। দেখো, একটা পুরনো নোট লেখা আছে, বাড়ির নিচে লুকিয়ে আছে সত্য, যা একদিন বের হবে।
কি? আমি তো জানতাম না এই ডায়েরির কথা। বাড়ির নিচে কি থাকতে পারে?
এ বাড়িতে অনেক কিছুই আছে যেগুলো জানি না আমরা। কিছুদিন থাকলে হয়তো আরো অনেক কিছুই জানতে পারবো।
বাবা, এই ঘরটা এতদিন ধরে তালাবন্ধ কেন? তুমি ছোটবেলায় এখানে আসতে না? না, এটা কোনোদিন খোলা দেখিনি। দাদুর খুব কড়াকড়ি ছিল এই ঘরটা নিয়ে। তিনি কাউকে এর ভেতরে ঢুকতে দিতেন না। কি যেন একটা গোপন ছিল এ ঘরে।
তাহলে এই ঘরের মধ্যে সত্যি কি কিছু আছে?
থাক, এখন এটা খোলবার দরকার নেই। আগে একটু সামলে নিই সবকিছু, তারপর দেখা যাবে।
সব্যসাচী, তুমি শুনতে পাচ্ছ? বাইরে কিসের যেন একটা শব্দ হচ্ছে।
হ্যাঁ, পুরনো বাড়িতে রাতের বেলায় এরকম অনেক অদ্ভুত শব্দ শোনা যায়।
আসলে কিছুই না, বাতাসে জানালার কাঁচ কাঁপছে।
না, জানলার শব্দ না, কেমন যেন হাঁটার শব্দ, যেন কেউ ধীরে ধীরে চলাফেরা করছে বাড়ির চারপাশে।
মা, আমিও শুনতে পাচ্ছি, জানালার বাইরে কিছু একটা চলাফেরা করছে। ওসব ফালতু কথা, বাইরে হয়তো কুকুর বা বিড়াল ঘুরছে। পুরনো বাড়ি, সবকিছুই এখন ভয়ঙ্কর লাগছে তোমাদের।
কিন্তু শব্দগুলো কি আমার মনের ভুল ছিল নাকি? মনে হচ্ছে কেউ আমাদের ওপর নজর রাখছে।
ঠিক আছে, আমি দেখছি, তোমরা একটু শান্ত হও। এ কি, এটা কোথা থেকে এলো? এখানে তো এসব কিছু ছিল না।
বলেছিলাম তো, এই বাড়িতে কিছু একটা অস্বাভাবিক আছে।
বাবা, আমি আর এখানে থাকতে চাই না। ঠিক আছে, আমরা কালকে সকালে সবকিছু একবার দেখব ভালো করে। এখন সবাই শুয়ে পড়ো।
এতদিন ফাঁকা থাকার পরও বাড়িটা কিভাবে এখনো টিকে আছে বুঝতে পারছি না। যে কেউ বাড়িটাকে নিশ্চয়ই আগলে রেখেছে।
বাড়ি তো পৈতৃক, আমাদের রক্তের সঙ্গে জড়িয়ে। পুরনো হলেও এখানে আমাদের স্মৃতি রয়েছে। বাবা, দেখো, এখানে একটা চাবি পেলাম।
এই চাবি কোথায় পেলি?
ওই গাছের নিচে পড়েছিল, গাছের গোড়ায় একটু খুঁড়তেই বেরিয়ে এলো। এটা তো খুবই পুরনো, যদি ভুল না করি তবে এটা ওই তালাবদ্ধ ঘরের চাবি হতে পারে।
আমরা কি এটা নিয়ে সেই তালা খোলার চেষ্টা করব?
আমি জানি না, কিন্তু এবাড়ির অনেক রহস্য আছে, হয়তো চাবিটা সেগুলোর কোনো কিছুর সূত্র।
কিন্তু তোমার দাদু যখন না করছিলেন, এত বছর পর কি সেই আদেশ অমান্য করা উচিত হবে? আমার কিন্তু ব্যাপারটা একদমই ভালো লাগছে না।
দেখাই যাক না। বাবা, ভেতরে কি যাব আমরা?
আমি জানি না, আমার কিন্তু একদম ভালো লাগছে না।
এ ঘরের মধ্যে কি আছে তা বের করতে হবে। আমাদের দাদুর এই ঘর নিয়ে এত কিসের গোপনীয়তা ছিল জানতেই হবে। বাবা, ভেতরে কিছু একটা আছে।
এটা এটা খুব খারাপ একটা জায়গা। চলো চলো বেরিয়ে যাই।
না মিতা, এত বছর ধরে এটা বন্ধ ছিল, এর ভেতরে কিছু একটা আছে। বাবা, ওখানে বাক্সটা দেখো, সেটা খুলতে হবে। হ্যাঁ, এটা খোলবার জন্যই তো এসেছি।
এরা কারা? এরা কিভাবে মারা গেছে?
জানি না, কিন্তু দেখো, এখানেই কিছু একটা লুকানো ছিল। এই ছবিগুলো পুরনো বাড়ির লোকেদের, কিন্তু সবাইকে এমনভাবে তোলা হয়েছে যেন তারা এক অদ্ভুত মৃত্যুর সাক্ষী। বাবা, ওদের দেখে আমার খুব ভয় লাগছে, চলো না আমরা বাইরে যাই।
সব্যসাচী, এ কি হচ্ছে?
চলো, আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, এখন আর কিছু খোলবার দরকার নেই।
আমি বলেছিলাম না এই বাড়িতে কিছু একটা আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছিলে, কিন্তু আমরা এখানেই থাকব। এবারই রহস্য আমাদের বের করতেই হবে। হাজার হোক, এটা আমার বাপ ভাইদের ভিটা।
সব্যসাচী, তুমি কি জেগে আছো?
হ্যাঁ, আমি জেগে আছি।
বাইরে থেকে আসা ওই আওয়াজগুলো শুনতে পাচ্ছ? এই বাড়ির ভেতরের পরিবেশটাও বদলে গেছে, তুমি কি বুঝতে পারছো? ঘরটা যেন আমাদের শ্বাসরোধ করছে।
মা, বাবা, আমার খুব ভয় লাগছে।
বাইরে কিছু একটা আছে, আমি যাচ্ছি দেখতে।
না সব্যসাচী, দয়া করে বাইরে যেও না।
কিন্তু আমাদের এটা দেখতে হবে। এখানে কিছু একটা আছে মিতা, ব্যাপারটা সত্যি এবার বিপজ্জনক লাগছে। বাবা, আমরা এখানে থাকবো না, এই বাড়িতে কোনো অভিশাপ আছে।
আমি জানি না কি হচ্ছে, কিন্তু আমাদের সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত।
কেউ আমাদের সঙ্গে খেলছে মিতা, এই বাড়ি আমাদের কিছু জানাতে চাইছে।
গত রাতের ঘটনাগুলো নিয়ে কিছু ভাবছো?
হ্যাঁ ভাবছি। আমাদের দাদুর বাড়ি ছিল খুব গৌরবময়, সবাই তাকে সম্মান করত। কিন্তু কোনো এক কারণে তিনি এই ঘরটাকে লুকিয়ে রেখেছিলেন।
তুমি কি ভেবেছো আমরা এখানে থেকে আর কোনো বিপদে পড়ব না?
বিপদ তো আছেই, কিন্তু আমি চাই এই রহস্যের সমাধান করতে। এ বাড়িতে কিছু একটা আছে যা বের করা দরকার। বাবা, ওই ঝোপের পাশে কিছু একটা পেয়েছি। এটা কি তোমার ছোটবেলার খেলনা? এটা তো আমার ছোটবেলার খেলনা। আমি এটার কথা একেবারেই ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি এটা হারিয়ে ফেলেছিলাম।
তাহলে এতদিন ধরে ওই ঝোপটায় কি ছিল? ব্যাপারটা কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে, তাই না?
মিতা শোনো, আমাদের এখনই কিছু করা উচিত। এ বাড়ির ভেতরের গোপন রহস্যগুলো বের করতে হবে, না হলে আমরা এভাবেই কুঁকড়ে থাকতে বাধ্য হব।
সবই দাদুর পুরনো কাগজপত্র। এখানে বেশ কিছু চিঠি আছে, কিন্তু সবই খুব ঘোলাটে, পড়া যাচ্ছে না ঠিকভাবে।
এই ছবিগুলোও খুব অদ্ভুত। বেশিরভাগ লোকজনের মুখ ঝাপসা হয়ে আছে। এভাবে ছবিগুলো নষ্ট হওয়ার কথা নয়।
আমি বুঝতে পারছি না সবকিছু কেন এত রহস্যময়। এ বাড়ি, এ বাড়ির মানুষজন, কোথাও কিছু একটা বড় ভুল ছিল।
মিতা দেখো, এটা তো পিস্তল।
এ কি পিস্তল? দাদুর কাছে এটা এলো কিভাবে?
এটা তো মনে হচ্ছে দাদুর সময়কার। দাদু খুব গোপন কিছু করেছিলেন যা আমরা জানি না। হয়তো এই পিস্তল তারই প্রমাণ। তাদের সবাইকে সরিয়ে দিয়েছি, আমার হাতে আর কোনো প্রমাণ বাকি নেই, কিন্তু একদিন সব প্রকাশ হয়ে যাবে। মানে
এ কি, ওরা, এই ওরাটা কারা? কিভাবে সরিয়ে দিয়েছিল?
এটা দাদুর লেখা। আমাদের পরিবারের কারোর সঙ্গে বড় অন্যায় করা হয়েছিল, আর দাদু সেই অন্যায়ের ফল ভোগ করেছিলেন। বাবা, তুমি কি রেগে গেছো? না অপু, কিন্তু আমাদের বাড়িতে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আমরা এখান থেকে পালিয়ে গিয়ে সমস্যার সমাধান করতে পারবো না। আমাদের এ বাড়ির গোপন রহস্য উদ্ঘাটন করতে হবে।
আমি বুঝতে পারছি না সব্যসাচী, এত কিছুর পরও আমরা এখানেই কেন থেকে যাচ্ছি? এ বাড়ির ইতিহাস আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে।
জানি, কিন্তু দাদু এ বাড়ি নিয়ে যা করেছেন তা এতদিন চাপা পড়েছিল। আমাদের পরিবারের ওপর তার ছায়া এখনো রয়েছে। আমি চাই না অপু বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর ভোগান্তি সহ্য করুক।
কিন্তু এ বাড়িতে তো অনেক রহস্য লুকিয়ে আছে। আমাদের এখানে থাকা কি নিরাপদ?
এই দরজা এতদিন বন্ধ ছিল, এটা কিভাবে খুলল?
এটা তো নিজে থেকেই খুলে গেল, যেন অদৃশ্য কেউ খুলে দিল। আমাদের এ বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাওয়া উচিত।
হয়তো, কিন্তু আমাদের এখানেই থাকতে হবে। কিছু গোপন সত্যের মুখোমুখি হতে হবে।
আজকে খুব অদ্ভুত লাগছে। বাড়ির ভেতরে অন্ধকার যেন আমাদের চারপাশে আরো চেপে ধরেছে।
আমাদের এ বাড়ির ইতিহাসটা আরো ভালোভাবে বুঝতে হবে। দাদু এ বাড়িতে কি করেছিলেন তা খুঁজে বের করতে হবে। আজকে তাদের শেষ করলাম, আর কোনো প্রমাণ বাকি নেই। এ বাড়িতে যা ঘটেছে তা কখনো প্রকাশ না হয়।
দাদু কি কাউকে মেরেছিলেন?
হ্যাঁ, দাদু আসলে এ বাড়িতে খুন করেছিলেন। আমাদের পরিবারের গোপন সত্য এটা।
সব্যসাচী, হে কি হচ্ছে?
মেঝের নিচে কিছু আছে।
তার মানে এই বাড়িতে দাদুর পাপ লুকানো ছিল, আর আজ সেই পাপ আমাদের সামনে এসে দাঁড়ালো। এটা কি হচ্ছে সব্যসাচী? এই বাড়িতে এত বড় রহস্য লুকানো ছিল, আমরা এতদিন কিছুই জানতে পারলাম না।
আমি নিজেও বুঝতে পারছি না। এ বাড়ির পুরো ইতিহাসটাই যেন আমার চোখের সামনে থেকে গোপন রাখা হয়েছে এতদিন। তো সব কিছু দেখে খুব ভয় পেয়ে গেলে মনে হচ্ছে।
আপনি আপনি কি এখানে কি করছেন?
আমি তো এই বাড়িরই পুরনো অভিভাবক। তোমাদের পরিবারের সত্য তুলে ধরতেই আমি এসেছি। আপনি কি বলছেন? আপনার দাদুর অনেক গোপন সত্য ছিল যা আপনারা কেউ জানেন না। কিন্তু এই বাড়ির সব কিছু আসলে ভয়ের নয়, বরং বলতে পারেন এক বিরাট বড় ঘটনার সাক্ষী। তোমাদের দাদু আসলে কোনো খুনি ছিলেন না। তিনি ছিলেন একজন অত্যন্ত সৎ মানুষ। তবে তার জীবনে একবার বড় বিপদ এসেছিল। বিপদ? কিসের বিপদ? তোমাদের পরিবারকে একদল অপরাধী টার্গেট করেছিল। দাদু তাদের মুখোমুখি হয়েছিলেন আর তাদের পরিকল্পনা নষ্ট করেছিলেন। তবে দাদুর কিছু গোপন শত্রু ছিল যারা তাকে দোষী করে তুলেছিল। সেই শত্রুরা দাদুর উপর দায় চাপিয়ে তাকে সমাজের চোখে খলনায়ক বানিয়ে দেয়।
তবে এই ভয়ের সব ঘটনাগুলো, কঙ্কাল, ডায়েরি, এগুলো সব কি?
সবই সাজানো ছিল। আমি তোমার দাদুর পুরনো বন্ধু, তার শেষ ইচ্ছে পূরণ করতে এসেছিলাম। সে চেয়েছিল সত্য একদিন প্রকাশ পাবে আর তোমরা জানতে পারবে যে তোমাদের পূর্বপুরুষ কোনো অপরাধী ছিল না। আমি এসব ভয়ঙ্কর নাটক সাজিয়ে তোমাদের চোখের সামনে সত্যটাকে তুলে ধরতে চেয়েছিলাম। তাহলে দাদু আসলে নির্দোষ ছিলেন? হ্যাঁ, তার মৃত্যুর পর আমি তোমাদের জন্য অপেক্ষা করেছিলাম। আমি জানতাম তোমরা একদিন ফিরে আসবে আর আমি তোমাদের সামনে সত্য তুলে ধরব।
এতদিন আমরা ভুল ধারণায় ছিলাম। আমরা ভেবেছিলাম দাদু আমাদের পরিবারকে ভয়ঙ্কর সত্যের মুখোমুখি করে দিয়েছেন।
কিন্তু এখন বুঝতে পারছি, আমরা যা ভাবি আসল সত্য তার থেকে অনেক আলাদা। সত্যটা অন্যরকম ছিল। দাদু আমাদের রক্ষা করতে গিয়েই এত বড় বলিদান দিয়েছিলেন। তোমাদের বাড়িতে এখন ভয়ের কিছু নেই, কোনো দিনও ছিল না। তোমাদের পরিবারের সম্মান বাঁচাতে দাদু শেষ পর্যন্ত লড়াই করেছিলেন।
সব্যসাচী, এবার আমাদের উচিত দাদু স্মৃতি নিয়ে শান্তিতে এখানে থাকা।
হ্যাঁ, এ বাড়িতে ভয় নেই, আছে শুধু ইতিহাসের গর্ব। আমাদের পরিবারও আর একবার নতুন করে শুরু করতে পারবে।